আসসালামু আলাইকুম সবাইকে Jobs Help Point ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকে যে অনেকেই জানতে চেয়েছেন, বিভিন্ন ভিডিও কমেন্ট করেন যে আসলে তেইশ তারিখে তো অনেকগুলো পরীক্ষা হচ্ছে, কিন্তু ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের পরীক্ষা কবে হবে? আসলে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের যে কিছুদিন আগে যে কপিস্ট কাম বেঞ্চ সহকারে যে প্রিলিমিনারি শেষ লিখিত পরীক্ষার জন্য খুব শীঘ্রই হবে, এবং একই সাথে যে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের যে অন্যান্য পোস্ট আছে, যে পেশকার আছে, খারিজ সহকারী, তারপর আরও অন্যান্য অফিস সহকারী সহ বিভিন্ন পোস্ট আছে, তো এর পরীক্ষা এই যে চলমান মাস মে মাস, এই মে মাসের মধ্যে কয়েকটা পরীক্ষা হওয়ার সুযোগ আছে। যেহেতু তেইশ তারিখে আজকের পর থেকে আর কোনো অ্যাডমিট কার্ড আসবে না, তারপরে আছে আর যে মাসের শেষের দিকে হয়তো তিরিশ একত্রিশ তারিখে শুক্রবার আছে। এই শুক্রবার যেহেতু তিরিশ একত্রিশ তারিখে আছে, সেক্ষেত্রে এই তিরিশ বা একত্রিশ তারিখে যে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের একসাথে দুইটা পরীক্ষাও হতে পারে। আশা করা যায় যে পরীক্ষা ঈদের আগে কিছু একটা হবে পরীক্ষা। আর এই তেইশ তারিখের পরীক্ষাগুলো হচ্ছে একদম কন্টিনিউয়াসলি, একেবারে অনেক পরীক্ষা হচ্ছে তেইশ তারিখে। সেক্ষেত্রে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে যেহেতু অ্যাডমিট কার্ড দেয় নাই, সেক্ষেত্রে সবার একটা সুযোগ আছে, কারণ অ্যাডমিট কার্ড দিলে অনেকেই পরীক্ষা মিস করতো, অনেকেই তার পছন্দ মতন পরীক্ষা দিতে পারতো না। সেক্ষেত্রে এই যে পরবর্তী সপ্তাহে অথবা যে কোরবানির পরে যে সপ্তাহগুলো আছে, অফিস চলাকালীন যে কোরবানির বন্ধর পরে যে অফিস খুলবে তারপর থেকে পরীক্ষা হবে। তো সেক্ষেত্রে আসলে বোঝা যাচ্ছে যে এই মাসের ভিতর পরীক্ষা হওয়ার চান্স আছে, এবং যদি বাই চান্স না হয়, যেমন কারিগরি শিক্ষা অধিদপ্তরের কোনো কারণে পরীক্ষা হয় নাই, তো অনেকেই বলেন যে আপডেট তো ঠিক নাই, তো সেক্ষেত্রে আসলে যে ঈদের পরে হতে পার হতে হবে, এটা মাস্ট। ঈদের পরে অনেকগুলো সিভিল সার্জনের কার্যালয়ের পরীক্ষা হবে, তাছাড়া বিভিন্ন মিনিস্ট্রিতে যে সকল যে সার্কুলার শেষ হয়েছে তাদের পরীক্ষাগুলো খুব শীঘ্রই হবে। এই হচ্ছে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের সর্বশেষ আপডেট। তো সেক্ষেত্রে যে আপনারা প্রস্তুতি নিতে থাকেন, যে যেহেতু চাকরি প্রয়োজন সবার এক একটি, তো সেক্ষেত্রে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে আসলে একটা সুবর্ণ সুযোগ আছে। তো আরও কিছু জানতে চাইলে কমেন্ট করবেন। ধন্যবাদ।